দাসের বাজারের সুনামধন্য টেইলার্স বাবু অনিমেষ ধর বুলু, যাকে সবাই বুলু নামে পরিচিত। উনি প্যান্ট শার্ট, মেয়েদের বিভিন্ন ডিজাইনের পায়জামা, কোট, ছোটদের বিভিন্ন ধরনের ড্রেস তৈরি করে থাকেন। উনি একজন বিদেশ
প্রশিক্ষণ প্রাপ্ত।
প্রশিক্ষণপ্রাপ্ত। অনেক দিন থেকে উনি টেইলারির সাথে জড়িত। দাসের বাজার এলাকায় ওনাকে এক নামে ওনাকে চিনি। উনি একজন দক্ষ কারিগর এবং মাস্টার টেইলার নামে পরিচিত। নিখুঁত হাতে উনি নিজ হাতে এই কাজগুলো করে থাকেন। আপনার কত বছর হয়েছে দাদা?
পঁয়ত্রিশ।
মানে পঁয়ত্রিশ বছর ধরে উনি এই টেলারি কাজের সাথে জড়িত। আমরা এখন দেখতেছি কিভাবে একটি প্যান্ট কাটা। একটা প্যান্ট তৈরি করতে কত সময় লাগে
সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা, সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা।
আপনারা যদি এক নাগাড়ে কাজ করেন? এখন আপনারা ইয়ে প্যান্টের মজুরি কত নেন?
পাঁচশত টাকা।
পাঁচশত টাকা। ওই আপনাদের আপনার কাছে তো ওই যে প্যান্টের কি ভালো কাপড় আছে?
না, কাপড় আমি রাখি না।
মানে কাস্টমার যে কাপড় নিয়ে আসে ওই কাপড় দিয়ে আপনি কাজ করে দেন।
হ্যাঁ,
আচ্ছা। আর ওই যে শার্ট সিলানি কত পড়ে?
চারশত টাকা।
চারশত টাকা।
সারা লাভ মাস্টারের তোমার কিতা ইনো সত্তর ডলার হইয়া আছে মাস্টার, এখানে আমি পাইছি।
আমার বেশি আনি।
ওই ওই তোমার হগলরে বেশি সরু বাচ্চা আগে ক্রিকেট খেলাইলে হইব সারা সত্তর আই আশি ডলার হইব, আশি ডলার হইলে বুঝাইতে না কত।
যারার মাল আছে তারার মালও গুনে রে।
উপরেলায় তো সিস্টেম করিয়াও দিছে,
ও
উষা কিনলে আরো দরকার হইলে উঁচু হইব, নিচে দিলাম
না না, দিলাম না কিনলে আবার
পাকিয়ে বিটিবা বিটলেও বিট ওখানে আরো বাড়বে। দিলা তো ভিডিও সুদক্ষ কারিগরের কাটিং, কিন্তু মানুষের একটু কষ্ট হয়, রেটটা একটু বলানো যায়। মানুষ আসলে এটা নিয়ে একটু যন্ত্রণার মাঝে আছেন, কারণ যে এই যে রেট বাজারতে সব সময় শো দেড়শো দুইশো টাকা বলান কোনো
ভালো ভালো কাজের তো পয়সা একটু বেশি থাকবে।
না, ভালো কাজ হইলে যে এমনভাবে মানুষ তো নিরুপায় হয়ে গেছে এখন।
নিরুপায় হইতে পারে, উপায় তো আছে নাকি?
জিনিস জিনিসপত্রের যেভাবে দাম বাড়ছে, এভাবে তো করতে
ও
না অন্যরা আর পুষায় তার তো একটু
হবে। উনি তো উনি তো ওই যে বিদেশ ফেরত না।
বাজারের লগে মিল রাখিয়ে তো একটু বাড়াইতা, যে একটা কাপড়ে যে দুইশো আড়াইশো টাকা বেশ কম থাকে,
তার মানে হইল গিয়া রে, তুমি
অন্যরা প্যান্ট সিলাই করলে চারশো টাকা, জানার ছয়শো পঞ্চাশ টাকা, এগুলো মানা যায়নি।
চারশো টাকার প্যান্ট সেলাই, চারশো টাকার প্যান্ট সেলাই করিয়া যদি তিনবার টেইলারের কাছে আইতে লাগে, তাহলে এই কাটিংয়ের কোনো মানে, এই সেলাইয়ের কোনো মানে আছে নি? তিনবার যদি আইতে লাগে তাহলে তো অমনিও শেষ।
আরে নিজেও খুঁটোর কাম করছি, মানুষের ইলা চাইছি না তুরস করতাম।
ও।